রাজশাহী নার্সিং কলেজে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে অধ্যক্ষের অপসারণের দাবিতে এক দফা দাবি জানিয়ে প্রশাসন ভবনে তালা মেরে আন্দোলন করেছে শিক্ষার্থীরা। আজ সোমবার বেলা 11টা থেকে বিকেল পর্যন্ত আন্দোলন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, কলেজের দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগপন্থী অধ্যক্ষ ফয়েজুর রহমান বিভিন্ন অনৈতিক ও দুর্নীতিমূলক কার্যকলাপের সাথে যুক্ত থাকায় কলেজের স্বাভাবিক পরিবেশ বিনষ্ট হচ্ছে। আন্দোলনরত ছাত্রীরা অভিযোগ করে বলেন, হোস্টেল পরিদর্শনের নামে বিনা অনুমতিতে মেয়েদের কক্ষে প্রবেশ করেন অধ্যক্ষ। তিনি শিক্ষার্থীদের সাথে বিভিন্ন রকমের বিদ্বেষমূলক আচরণ করেন। কেউ অন্যায়ের প্রতিবাদ করলেই শিক্ষার্থীদের বিভিন্ন হুমকি দিয়ে ভয় দেখান। এ সময় শিক্ষার্থীরা অধ্যক্ষের অপসারণ চেয়ে কলেজে সুষ্ঠু পরিবেশ চান।
এক দাবি এক। দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল, দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল। হই হই রই রই, হই হই রই রই। দফা এক, দাবি এক। প্রিন্সিপালের পদত্যাগ। দুর্নীতির কালো হাত ভেঙে দাও। স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান।